আচ্ছা বলো তো, মেয়েরা স্নান করার সময় কোন জিনিসটা ছোট হয়ে যায়?
আর আম, কি প্রশ্ন করলে এটা তুমি?
কি ব্যাপার, বাচ্চাদের মতো সেই বাবল নিয়ে তার ফ্যানটা নিয়ে ঘোরাঘুরি করছে, খেলছে, তুমি বাচ্চা হয়ে গেছো?
আরে গরম লাগছে তো বাইরে, ওর জন্য ভাবছি যদি একটু হাওয়া হয়, ওর জন্য ঘোরাচ্ছে। এটা তো পাখার মতো।
তুই বাচ্চা হয়ে গেছো, বাচ্চাদের মতো খেলছো।
আমি তো বাচ্চা, আমার বয়স কি বেশি নাকি?
ও বাবা, তার বয়স কম।
তুমি কি আমাকে বুড়ি বলতে চাইছো? কম ছাড়া কি?
ঠিক আছে, যখন বয়স কম তোমার বাচ্চা, তখন তোমাকে একটা বাচ্চাদের প্রশ্ন করি।
বাচ্চাদের প্রশ্ন করবা?
বাচ্চাদের প্রশ্ন।
আচ্ছা বলো দেখি।
আচ্ছা বলো তো, মেয়েরা স্নান করার সময় কোন জিনিসটা ছোট হয়ে যায়?
আর আম, কি প্রশ্ন করলে এটা তুমি?
বুঝতে পারলাম মানে
কি বাজে প্রশ্ন এটা, একটা বাজে প্রশ্ন না?
কি অসভ্য বাজে প্রশ্ন। আমি বললাম কিন্তু এটা বাচ্চাদের প্রশ্ন, তা তুমি কি করলে সঙ্গে সঙ্গে তোমার মাইন্ডে আছে অসভ্যতা, সেই অসভ্য জিনিসটাই তোমার মাইন্ডে চলে আসে।
কি বলে, মেয়েদের স্নান করার পর কোন জিনিসটা ছোট হয়ে যায়?
হ্যাঁ, তোমার মাইন্ডটাই আসলে খুবই নিচু নিচু।
আমি তোমার প্রশ্নের উত্তর দেবো না, তুমি আমাকে বাজে বলছো আবার উত্তরও দেবো, যাও ওখান থেকে।
তা আমি প্রথমে তোমাকে বললাম কি না প্রশ্নটা বাচ্চাদের প্রশ্ন, আর তুমি কি করলে, বললে যে ই রাম, এটা বাজে প্রশ্ন করছে কেন, অমুক না তমুক না তমুক না।
তাই একটা ফট করে একটা, তুমি যদি একটা রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে, তুমি যদি বলো এই বলো তো মেয়েরা স্নান করার পরে কোন জিনিসটা ছোট ছোট হয়ে যায়, সে তোমাকে দেবে একটা ঠাস করে একটা চড়।
আমাকে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি যদি জিজ্ঞাসা করো তাহলে ছেলেরা একটা ঠাস করে চট দিতে পারে, এটা হতে পারে।
ও ছেলেদের মাল ছোট হয়ে যায় স্নান করার পরে। আচ্ছা প্রশ্নে আসি আমরা।
হ্যাঁ, প্রশ্ন আছে বলো।
স্নান করার পরে মেয়েদের কোন জিনিস
হ্যাঁ, আর তবে এটা আমি বারবার করে বলছি, এটা একদম ছোটদের প্রশ্ন হিসাবে ধরে নেওয়া, ঠিক আছে? এটা এখন অসভ্য কিছু নেই, একদম সুন্দর প্রশ্ন। শুনতে একটু বাজে লাগলেও উত্তরটা একদম সুন্দর, একটা বাচ্চাও পারবে, সে বুদ্ধিমান বাচ্চা হতে হবে।
বাচ্চা? আচ্ছা, স্নান করার পরে মেয়েদের কোন জিনিসটা ছোট হয়ে যায়?
হ্যাঁ,
ছোট হয়ে যায় কোন জিনিসটা? চুল।
মেয়েদের সঙ্গে যেমন ছোট হয়ে যাবে,
ওই ভিজে থাকে তো, মানে শুকিয়ে গেলে যেমন একটা ফোলা ফোলা ভাব লাগে।
তাহলে কি সেটা ছোট হয়? চুপসে যেতে পারে, ছোট হয়।
হ্যাঁ, কি ছোট হয়ে যায়?
চুলটা কি ছোট হয়? চুলটা তোমার খোলা আছে, জল দিয়ে চুলটা চুপসে গেল, কিন্তু সেটা ছোট, তাকে কি ছোট হওয়া বলে?
হ্যাঁ, না সেটা তো হবে না, কিন্তু তাহলে কি হবে, কোন জিনিসটা ছোট হয়ে যায়?
কি কোন জিনিসটা ছোট হয়ে যায়, এটাই তো ব্যাপার। আমি তো ঘুরে আসি, তুমি ভাবতে লাগো নাকি
দাঁড়াও শোনো না, মেয়েদের মানে পা থেকে মাথা পর্যন্ত এর মধ্যে কিছু হবে না অন্য কিছু হবে? একটু করে দাও
এত ক্লু যদি দিয়ে দিই তাহলে তার প্রশ্নের ইন্টারেস্টটাই থাকবে না।
না, বলো না প্লিজ, বলো একটু।
বলবো?
হ্যাঁ,
হ্যাঁ, সেটা শরীরের কোনো অংশ না, একটু উদাহরণ বলি,
মেয়েদের পা থেকে মাথা পর্যন্ত এর মধ্যে। ও, তাহলে তো খারাপ হতেই পারে না।
শরীরের কোনো অংশ নয়, এটা একটা ব্যবহারের জিনিস। যাও, এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না,
মেয়েরা স্নান করার পরে কোন জিনিসটা, ও এটা শুধু মেয়েরা করলেই বেশি ছোট হয় না ছেলেরা করলেও হয়?
এত বলা যাবে না তো। এত বললে তো তাহলে বলবো এই উত্তরটা বলে প্রথমেই বলে দিলে ভালো হতো, তাহলে প্রশ্ন ধরা দরকার ছিল না।
মেয়েরা স্নান করার পরে ছোট হয়।
আমি যেটুকু ক্লু দেওয়ার অল্প অল্প ক্লু সেটা দিয়েছি, তাহলে তো ইন্টারেস্টটাই থাকলো না। তাহলে আমি বলে দিতাম জানো তো এই প্রশ্নের এই উত্তর। পারবা?
হ্যাঁ, তুমি না শুধু হেয়ালি করো।
আচ্ছা হেয়ালি করলাম, পারবা তুমি
না, আমি একটা জিনিস ভেবেছি, সেটা হচ্ছে গিয়ে মেয়েরা স্নান করার পরে মেয়েরা বাথরুমের মধ্যে গিয়ে অনেক সময় লাগায় যে ইরিন কি মানে কি বডি ওয়াশ, সাবান ঘষে, ওইগুলো ছোট হয়ে যেতে পারে। সাবানটা বিশেষ করে হবে ছোট হয়ে যায়।
সাবানটা?
তাহলে একটু মোটা থাকলেও একটু আমরা তো একটু বেশি ঘষি মেয়েরা।
হ্যাঁ, বুঝে না বুঝে, হ্যাঁ ঠিক আছে, বুঝে না বুঝে উত্তরটা ভালোই দিয়েছো। কারণ মেয়েরা স্নান করতে গেলে এমন সাবান ঘষা ঘষবে যে লাস্টে দেখে আমি যখন বা অন্য কেউ স্নান করতে যাবে, সাবানটা এখন হাফ হয়ে গেছে, সাবানটা ছোট হয়ে যায়।
আমি কি বেশি সাবান ঘষি নাকি? তোমাকে বাঁচাই আমি।
মেয়েদের কথা বলছি, তুমিও তার মধ্যেই একজন। ঠিক আছে, উত্তরটা না বুঝে না বুঝে দিয়েছো, ঠিক আছে, বাই বাই।
পারলাম তো, তার জন্য ফুচকা খাওয়াবা, চলো।